খেলার জন্য রেডি?
জি।
উদাও সবাই হাত তালি। প্রথমটা পেরে দুইটা, তিনটা, চারটার বেলা মিস। সে পেরেছে তিনটা, একটি লাচ্ছি, একটি মামা এবং লেয়ার চকলেট। সবাই হাতে তালি। আজকে আমরা একটা সুন্দর game নিয়ে চলে আসছি, তোমরা খেলার জন্য রেডি তো? সবাই হাতে তালি। ফু দিয়ে বল এই রঙিন পানিতে রাখতে পারলেই খাবার। সবাই পারবা তো? চলে আসো, তুমি প্রথমে চলে আসো। আমরা খেলা স্টার্ট করে দিলাম। রেডি? সুন্দর, প্রথমটাই পেরে গেছে, দ্বিতীয়টা মিস, দুইটা মিস, দুইটা পেরে গেছে, দেখা যাক, তিনটা পেরে গেছে। সে পেয়ে গেছে একটি পানি, একটি জুস এবং লেয়ার চকলেট। সবাই হাত তালি। তুমি কি খেলার জন্য রেডি?
জি।
তোমার নামটা বলো।
আচ্ছা।
রাইসা। তুমি রেডি?
জি।
উদাও মিস, দেখা যাক, দুইটা মিস, তিনটা মিস, চারটা। সে কিন্তু লাস্ট একটা পেয়ে গেছে এবং সবচাইতে সেরা পুরস্কারটাই পেয়েছে। সবাই হাতে তালি। রেডি? উদাও সবাই হাতে তালি। মিস, দুইটা মিস, তিনটা মিস, চারটা মিস, লাস্ট পাঁচটাই মিস। তার জন্য থাকছে সান্ত্বনামূলক পুরস্কার। নাও, খেলার জন্য রেডি?
জি।
উদাও সবাই হাত তালি। প্রথমটা পেরে দুইটা, তিনটা, চারটার বেলা মিস। সে পেরেছে তিনটা, একটি লাচ্ছি, একটি মামা এবং লেয়ার চকলেট। সবাই হাতে তালি। মিস, দুইটা মিস, তিনটা মিস, চারটা মিস, লাস্ট দেখা যাক, লাস্টেরটা কিন্তু পেরেছে। সে পেয়েছে একটি পানি, সবচাইতে সেরা পুরস্কারটাই পেয়েছে। ফুদাও সুন্দর, প্রথমটা মিস, দুইটা মিস, দেখা যাক, তিনটা মিস, চারটা মিস, লাস্ট। ও শেষ পর্যন্ত সে মিস করেছে, তার জন্য থাকছে লেয়ার চকলেট সান্ত্বনামূলক পুরস্কার। সবাই হাত তালি। তোমার নামটা? মশিউর রহমান। রেডি? পুরাও প্রথমটা মিস, দেখা যাক, দ্বিতীয়টা মিস, তিন নাম্বারটাও মিস, চার নাম্বারটা পেরেছে। সে একটা পেয়েছে, সে পেয়েছে একটি জুস। হ্যালো, মিস, প্রথমটাই মিস, দেখা যাক, দুই নাম্বারটাও মিস, তিন নাম্বার মিস, চার নাম্বার মিস, লাস্ট নাম্বার। সে কিন্তু শেষ পর্যন্ত মিস করে গেছে, তার জন্য থাকছে সান্ত্বনামূলক পুরস্কার। তোমার নামটা কি?
ছয়।
মোহাম্মদ সোহাইব বিশ্বাস। রেডি? কোথাও মিস, দুই নাম্বারটাও মিস, তিন নাম্বার মিস, চার নাম্বার একটা কিন্তু পেরে গেছে, দুইটা পেরেছে।
সে পেয়ে গেছে একটি জুস এবং একটি পানি। নাও, তোমার নামটা কি?
শুকতারা।
শুকতারা, সুন্দর নাম। তুমি রেডি? পুরাও। মিস, প্রথমটা মিস, দুই নাম্বারটা মিস, তিন নাম্বার। ও পেরে গেছে, একটা কিন্তু পেয়ে গেছে। সে দুইটা পেয়েছে, সে পেয়ে গেছে একটি লাচ্ছি এবং একটি পানি। মিস, প্রথমটা মিস, দুই নাম্বারটা মিস, তিন নাম্বার মিস, চার নাম্বার মিস, লাস্ট নাম্বার দেখা যাক, লাস্ট নাম্বার কিন্তু পেরে গেছে। সবচাইতে সেরা পুরস্কারটাই জিততেছে। নাও, হ্যাঁ ঠিক আছে। নামটা?
লিমন।
লিমন। রেডি? হ্যালো, মিস, দুইটা মিস, তিনটা মিস, চারটা মিস, শুধু মিস, লাস্ট নাম্বার। ও পেয়ে গেছে, অনেক ভালো পুরস্কার।
লাস্টে যা পারছে মানে নাকি
তোমার নাম বলো। ইসমতারা, অনেক সুন্দর নাম। তুমি রেডি? হ্যালো, মিস, দুইটা মিস করে ফেলেছে, তিনটা মিস, চারটা মিস, পাঁচটা মিস। তার জন্য থাকছে লেয়ার চকলেট সান্ত্বনামূলক। তোমার নামটা বলো।
মহাইমিন।
কি নাম?
মহাইমিন।
মোহাইমিন, সুন্দর নাম। তুমি রেডি? ফুদাও। প্রথমটা মিস, দুই নম্বরটা মিস, তিন নম্বরটা কিন্তু পারছে, দেখা যাক চার নাম্বার। সে কিন্তু একটা পেয়েছে, সে পেয়েছে একটি লাচ্ছি। তুমি খেলার জন্য রেডি? ফুদাও। সুন্দর, দুইটার ভিতরে একটা পেরে গেছে, তিনটা পারছে, দুইটা পারছে কিন্তু তিনটা পারছে। সে পেয়েছে একটি মামা বিস্কুট, একটি লাচ্ছি এবং একটি বড় পানি। সবাই হাতে তালে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তোমার নামটা কি? জলি। রেডি? ফুদাও। প্রথমটা কিন্তু অনেক ভালো খেলছিল, দুইটা মিস হয়ে গেছে, তিনটা মিস, চারটা মিস, পাঁচটাই মিস। তার জন্য থাকছে সান্ত্বনামূলক লেয়ার চকলেট।